আমাদের বাড়িতে অনেক ছোঁয়াছুঁয়ির বাছবিচার ছিল, আর আমরা জলখাবারে সেই সময় ডিম পাউরুটি খেতাম না, কারণ ডিম তো এঁটো, ডিম তো গ্যাসে রান্না করলে গ্যাস আবার ধোয়া যাবে না। যখন উনুন ধরানো হবে, উনুনে রান্না সব শেষ হয়ে যাবে, তারপরে কোনো কোনো দিন ঠাম্মা আমাদেরকে ডিমের ঝোল বানিয়ে দিত। কিন্তু জলখাবারটা ছিল খুব মজার। ঠাম্মা রোজ নতুন নতুন জলখাবার করে দিত, কোনো দিন লুচি, কোনো দিন হালুয়া মুড়ি, কোনো দিন আলুর চপ পরোটা, নইলে ভাজা চিঁড়ে, আরও কত কী। তার মধ্যে আমার অসম্ভব প্রিয় ছিল ফুলকপির ছোঁকা আর গরম গরম লুচি, সঙ্গে যদি বেগুন ভাজা থাকে তাহলে তো আর কথাই নেই। আমরা যখন ট্রেনে করে কোথাও ঘুরতে যেতাম, লম্বা লম্বা ট্রেন ড্রাইভে ঠাম্মা সব সময় লুচি আর ফুলকপির ছোঁকা বানিয়ে সঙ্গে করে নিয়ে নিত। ঠাম্মার একটা মিষ্টি সুন্দর ঝাঁপি ছিল, সেই ঝাঁপির ভেতরে তরকারির বাটি, লুচির প্যাকেট, তার সঙ্গে চায়ের ফ্লাস্ক, আরও সব একটু চানাচুর, চিঁড়ে ভাজা, কত রকম সেই ঝুড়ির মধ্যে বসে থাকতো। আর আমরা ঘুরতে ফিরতে জানলা দিয়ে তাকাতে তাকাতে যখন তখন ঠাম্মার কাছে ছুটে গিয়ে বলতাম, ঠাম্মা একটু দাও না সেই চানাচুরটা তুমি এনেছো। তো সেই লুচির তরকারিটা খাওয়ার জন্যে আমাদের সারাক্ষণ মন উজিয়ে থাকতো যে কখন সেই লাঞ্চ টাইমটা আসবে আর আমরা ওই লুচি তরকারিটা খাবো। আর সঙ্গে সবসময় ঠাম্মা বানিয়ে থাকতো হয় মিষ্টি দিয়ে চন্দ্রপুলি আর নাহলে নারকেল নাড়ু। তো ঠাম্মার ফুলকপির ছোঁকা, যেটা আমি এখনও গেস্টদেরকে খুব বানিয়ে খাওয়াই লুচি কিংবা পরোটার সঙ্গে, আর রুটির সঙ্গেও খুব ভালো লাগে। বেশি কোনো উপকরণ লাগতো না। ঠাম্মার রেসিপিগুলোর মধ্যে সবগুলোই ছিল এমনই যেখানে খুব সামান্য মশলা দিয়েই ভীষণ ভালো খেতে তরকারি হয়ে যেত, আর মনে রাখতেও বেশি অসুবিধা হয় না। উপকরণে নিতে হবে আলু আর ফুলকপি ছোট ছোট করে কাটা, যত ছোট কাটতে পারেন তত ভালো। তেজপাতা একটা কিংবা দুটো, পাঁচ ফোড়ন আধ চামচ, দারচিনি গুঁড়ো এক চিমটে আর ধনে গুঁড়ো এক চিমটে, নুন স্বাদ মতো, হলুদ একেবারে দেওয়া যাবে না। যদি একটু ঘি থাকে তো শেষকালে একটু ঘি দিলে খুব ভালো হয়। তেল গরম হলে প্রথমে ফুলকপি দিয়ে কম আঁচে বেশ কিছুক্ষণ ভাজতে হবে। একটু লাল ধর রং ধরে গেলে আলুগুলো দিয়ে নেড়ে চেড়ে পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, নুন, চিনি, ধনে গুঁড়ো আর দারচিনি গুঁড়ো দিয়ে খুব অল্প জল দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। কম আঁচে খুব আস্তে আস্তে যখন আলু আর ফুলকপি দুটোই সেদ্ধ হয়ে গেছে তখন একটু চিনি দেওয়ার পর যেরকম একটা লাল লাল ক্যারামেলাইজড হয় সেই রকম হতে দিলে খুব ভালো হয়। ঠিক সেই সময় এক চামচ ঘি দিয়ে ভালো করে নেড়ে নামিয়ে নিতে হবে। ভুরভুর করবে সেই গন্ধ, আর একেবারে নরম ফুলকপি আর আলু কিন্তু ভাজা ভাজা খেতে। এখনও চোখ বন্ধ করলে আমি সেই ট্রেনের আওয়াজ আর লুচি ফুলকপির তরকারির গন্ধটা যেন মনে করতে পারি। দূরপাল্লার ট্রেনে যেতে হলে ঠাম্মা একটা মজার ঝাঁপিতে সেইগুলো সব নিয়ে রাখত।
পুজোর আগে ঠাম্মা আমাদের জামা বানিয়ে দিত, তার সঙ্গে বানানো চলতো অনেক নিমকি, নাড়ু, গজা, পাটিসাপটা আর সরবড় রসমাধুরী। কি লম্বা নাম রে বাবা! এইটা নাকি ঠাম্মার দিদিমা থেকে ঠাম্মা শিখেছিল। ওদের বাড়িতে যখন এক সংসার ছিল, অনেক লোকের আসা যাওয়া ছিল, আর অনেক বাড়িতে নারকোল গাছও ছিল। তো ঠাম্মার দিদিমা এই নারকোলের রেসিপিটা খুব করতেন আর সবাই খুব প্রশংসা করতো, কারণ এরকম রেসিপি আগে নাকি কোনো দিন কোথাও কেউ খায়নি। একটু লম্বা সময় লাগে বানাতে, কিন্তু খেতে খুবই ভালো। সরবড় রসমাধুরী করবার জন্যে নারকেল কোড়া লাগবে একটা বড় নারকেলের, সঙ্গে দেড় কাপ চিনি, ময়দা এক কাপ, দুধ দু কাপ, সাদা তেল চার কাপ, বড় এলাচ দুটো গুঁড়ো করা। বড় এলাচ না দিয়ে ছোটো এলাচও দেওয়া যায়, কিন্তু বড় এলাচটা দিলে ভালো। প্রথমে কড়াইয়ের মধ্যে নারকেল গুঁড়ো আর দুধ, চিনি একসঙ্গে ফুটতে দিয়ে দিতে হবে। একটু ফুটে উঠলে এলাচের গুঁড়োটা দিয়ে দিতে হবে। দুধে চিনি গলে গিয়ে বেশ ঘন হয়ে যাবে, তখন বেশি বেশি নাড়তে হবে। যখন একটু ঘন হয়ে গেছে তখন ময়দা দিয়ে পাকের মণ্ড করে নিতে হবে, যেরকম আমরা ধোঁকার ডালনার সময় করি। তো এটা পাক করতে করতে যখন একেবারে চিটচিটে হয়ে যাবে, একটা মণ্ড হয়ে যাবে গোল মতো, তখন ওটাকে নামিয়ে একটা বড় কাঁসার বা স্টিলের থালাতে নিচে তেল মাখিয়ে চেপটে চেপটে বসিয়ে নিতে হবে, ঠিক ধোঁকার ডালনা বসার মতো। তারপরে ওটাকে বরফি করে কাটা কিংবা চৌকো করে কেটে ডুবো তেলে গরম গরম ভেজে তুলে নিতে হবে। যখন ভাজা হয়ে গেল তখন একটা মোটা রসের সিরাপ বানিয়ে নিতে হবে, রসগোল্লার রসের থেকে একটু বেশি ঘন। আর সেই সিরাপে টুপটুপ করে পড়ে যাবে সেই মচ মচমচে খাস্তা নারকেলের ভাজা টুকরোগুলো। বেশ ব্রাউন করে ভাজলে খেতে খুব ভালো হয়। আর এক ঘন্টা পরে যখন পুরো রসটা টেনে নিয়েছে তখন খেতে দিলেই হলো। আমার ঠাম্মা ছিল আমার মায়ের মতো, যত আদর দিত তত ছিল কড়া শাসন, আর ছিলেন অসম্ভব গুণী মহিলা। এমন কিছু নেই যা আমি ঠাম্মাকে করতে দেখিনি। বাগান করা থেকে রান্না করা, তার সঙ্গে জামা বানানো, খুব সুন্দর ছুঁচের কাজ, একেবারে পরিপাটি নিখুঁত করে সব কিছু করতো। আর একই সঙ্গে বলতো যে চলতে ফিরতেই বাড়িঘর গুছিয়ে নিতে হয়, চলতে ফিরতেই গাছপালাকেও যত্ন করতে হয়। সঙ্গে গরুও ছিল নাকি ঠাম্মার অনেক দিন আগে, সেটা আমি দেখিনি, কিন্তু আমাদের বাড়িতে অনেক বেড়াল ছিল। আর বেড়ালদেরকে খেতে দেওয়া, একই সঙ্গে ঘরদোর গুছিয়ে নেওয়া, ঘর গোছাতে গোছাতে কি সুন্দর একটু ফুল রেখে দেওয়া, তারই মধ্যে একটা হয়তো টেবিলে কিছু পাতা নেই, চট করে একটা সুন্দর টেবিল ক্লথ বানিয়ে চারিদিকে ফুল বানিয়ে ঝুলিয়ে দিল, যেন একটা অনায়াসেই সব কিছু হয়ে যাচ্ছে। অথচ তারই মধ্যে আমাদের এত আদর আবদারও পালন করে যাচ্ছে। ঠাম্মা আমাদের একেবারে বন্ধুর মতো ছিল, অনেক গল্প, অনেক আনন্দ আর অনেক খাওয়া দাওয়া একই সঙ্গে। আর তারপরে যখন লাঞ্চের টাইম হতো, আমরা সব সুন্দর করে মাটিতে পিঁড়ি নিয়ে বসে আমরা মাটিতে বসে ভাত খেতাম। আর ঠাম্মা গরম গরম ভাত আমাদের উনুন থেকে নিয়ে প্রথমেই দিত, ধোঁয়া উঠছে, একটু ঘি দিয়ে খেয়ে তারপরে সব রান্না খেতাম। সারাদিনের প্রত্যেকটা ঘন্টা ছিল নানান কাজের রুটিনে বাঁধা, কিন্তু রুটিনটা রুটিন মনে হতো না। সকালে চান করে পুজো সেরে ঠাম্মা প্রথমেই অনেকটা গীতা পড়তো, কিছুক্ষণ সেলাই করে নিত, তারপরে জলখাবার রেডি করতো। তারপরে লাঞ্চের ব্যবস্থা হওয়ার আগে খানিকক্ষণ দেখতাম বইও পড়ে নিল। ঠাম্মা বই পড়তে খুব ভালোবাসত। তারপর সন্ধেবেলায় একটু সেলাই করে আবার নানান রকম গল্প বলে শোনাতো। ঠাম্মা যখন কয়েক মাসের ছোট বাচ্চা ছিল তখন ঠাম্মার মা মারা গেছিলেন নিউমোনিয়াতে। তাই ঠাম্মা আবার মামার বাড়িতে দিদিমার কাছে মানুষ হয়। অনেকগুলো মামা মাসি ছিল, তাই তাদের ছেলে মেয়েদের সঙ্গেই বড় হয়। ঠাম্মা গল্প করত তখন ব্রিটিশ আমল, আর মস্ত বড় সংসারে বড় মামা বাজার করতে যেতেন, সঙ্গে একজন চাকর বড় ঝুড়ি নিয়ে মামার সঙ্গে যেত। তখনকার দিনে অস্ট্রেলিয়া থেকে নাকি মাখন আসতো, আর কলা পাতায় মোড়া মাখন কেনা হতো। কিন্তু সেই মাখনের গন্ধ এত অপূর্ব ছিল যে বাচ্চারা শুধু ওই মাখন দিয়ে ভাত খেয়েই খুশি হয়ে যেত। আর বড় মামার প্রিয় ছিল ভাতের মধ্যে গলদা চিংড়ি ভাপা নরম লাউ পাতায় মুড়িয়ে। এই রান্নাটা শুনলেই আমার কেমন যেন ভীষণ লোভ লাগতে থাকে। যখনই বাগানে লাউ পাতা পাই তখনই আমি এই চিংড়িটা যেদিন একেবারে ফ্রেশ পাওয়া গেছে তখন এই রান্নাটা করি। এখন বুঝি যে ওই রান্নাটা আসলে অনেকটা বিদেশি বাটার প্রনের, বাটার প্রন বা লবস্টারের মতন। তো ওদের একটা নাকি খুব বড় পুকুর ছিল, সেই পুকুর থেকে মাঝে মাঝে গলদা চিংড়ি যখন উঠত তো বাচ্চাদের জন্যে মালাইকারি অন্য ধরনের রান্না হতো। আর বড় মামা নাকি বলতেন, আমি বাবা ওই গলদা চিংড়ি ভাপাটাই খাবো, আমাকে অন্য সব কিছু দিও না, শুধু ভাত দেবে আর গলদা চিংড়ির ভাপা দেবে। গলদা চিংড়ির ভাপা মানে কি? গলদা চিংড়ি ভাপা হচ্ছে একটা বড় লাউ পাতা নিয়ে নিতে হবে, দুটো নিলেও চলবে। এইবারে চিংড়ির মাঝখান থেকে সুতো বার করে মাথা আর লেজাটা রেখে ভেতরের বাকি খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। তারপরে ভালো করে চিড়ে সেইখানে একটু নুন, সামান্য হলুদ, যেহেতু এটা বাঙালি রান্না একটু হলুদ তো সবাই দেবে, একটু হলুদ, খুব অল্প গোলমরিচ কিংবা লঙ্কা গুঁড়ো, আর সঙ্গে অনেকটা মাখন। এই দিয়ে ভালো করে মুড়িয়ে একেবারে ভাত যখন গরম হয়ে গেছে, ভাত ভাপা মানে ভাত থেকে ধোঁয়া বেরোচ্ছে, রান্না হয়ে গেছে, সেই সময় ভাতের ভেতরে গর্ত করে বসিয়ে দিতে হবে অন্তত দশ পনেরো মিনিটের জন্যে। চিংড়ি তো রান্না হতে বেশি সময় লাগে না, তো ভাতের গরমে ওই লাউ পাতা আর চিংড়ি দুটোই একেবারে নরম তুলতুলে হয়ে যায়। আর লাউ পাতাটাকে মেখে মেখে তখন চিংড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে। আমার তো শুনেই লোভ লাগে। আজকাল সেই চালের ভাত হাঁড়ি করে আর হয় না, সরু চালের ভাত তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর সরু চালের ভাতের মধ্যে ঠিক সেইভাবে চিংড়ি বা মাংস বা ভাত সেভাবে যেন আর মনে হয় যেন করতে পারছি না। কিন্তু ঠাম্মা দেখতাম যতই ছোটো হাঁড়ি হোক না কেন তার মধ্যে কিন্তু এই সব আমাদের জন্যে বেশ রান্না করে দিত। আর এক এক সময় করে দিত। আমার দাদু না মাংস খেতে খুব ভালোবাসতো, অথচ কি অদ্ভুত কথা, ঠাম্মা জীবনে কোনো দিন মাংস খায়নি। ছোট্টবেলা থেকেই ঠাম্মা মাংসের জন্যে একটা খারাপ লাগা হয়ে গেছিলো। মাছ খেত, ডিম খেত, কিন্তু মুরগি মাংস কোনো দিন খায়নি। অথচ দাদু এত মাংস খেতে ভালোবাসতো বলে ঠাম্মা কিন্তু অনেক ধরনের মাংস রান্না করতো। আমার বাবা, কাকু, জেঠু সবাই মাংস খেতে ভালোবাসতো। তো ঠাম্মার কাছে অন্তত আট দশ রকমের মাংস রেসিপি আমি শিখেছি। তার মধ্যে একটা খুব ভালো লাগতো আমার, সেটা হচ্ছে মাংসের দো পেঁয়াজা। কিন্তু ঠাম্মার দো পেঁয়াজাটা একদম অন্য রকমের ছিল। ঠাম্মা কী করতো, সেই দো পেঁয়াজি করার জন্যে প্রথমে অনেকটা পেঁয়াজ ভেজে নিত, দিয়ে একটা মাঝারি সাইজের বাটি বের করে আগে নিচে এক লেয়ার পেঁয়াজ, তারপরে মাংস, আর ওপরে আবার পেঁয়াজের লেয়ারটা দিত। মাংসটাকে ম্যারিনেট করতো আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা সব কিছু দিয়ে ভালো করে মোলায়েম করে মেখে একটু ঘি দিয়ে দিত, নুন দিত, দু চারটে কাঁচা লঙ্কা ফাটিয়ে এদিক সেদিক গুঁজে দিত। ছোট ছোট যদি টমেটো থাকতো তো খুব ভালো, যদি না থাকতো তাহলে ছোট ছোট আলু কেটে ওর ভেতরেই এদিক সেদিক কৌটোর মধ্যে দিয়ে ওপরে ভালো করে ওই ভাজা পেঁয়াজ দিয়ে একেবারে কৌটো ঢাকা দিয়ে একটা বড় ডেকচির মধ্যে জল রেখে ওই কৌটোটাকে বসিয়ে ঢাকা দিয়ে দিত। আর যদি উনুনে আঁচ বেঁচে থাকতো শেষকালে একটু খুঁচিয়ে আঁচটাকে নামিয়ে সেটার মধ্যেও অনেক সময় আমি ঠাম্মাকে করতে দেখেছি। রান্নাটা হতে অনেকটা সময় লাগে, কারণ মাংস তো সেদ্ধ হতে অন্তত ঘন্টাখানেক তো লাগবেই। তবে কি করতো, ছোট ছোট করে টুকরো করে নিত আর চেষ্টা করতো যাতে হাড়ওয়ালা না টুকরো বেশি না থাকে, একটু বোনলেস কিন্তু কম হাড় আছে, একটু চর্বি আছে, তাহলে চর্বিটা গলে মাংসের মধ্যে একটা এক্সট্রা ফ্লেভার তৈরি করে। তো সেইটা ছিল বাবার আর দাদুর ভীষণ প্রিয় খাবার। আর সেটার সঙ্গে ভাতও যেরকম ভালো লাগে, পরোটা কিংবা লুচি হলেও কিন্তু দারুণ লাগে। তাহলে আজকে এই পর্যন্তই, টাটা।